নমস্কার বন্ধুরা, এখন বিকেলবেলা, এখন চলে এসেছি ছাদে। তো পায়রাগুলোকে এখন খেতে দেবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। প্রথমে এই জলের বাটিটা দেবো। তো দেওয়া মাত্র জল খাওয়া শুরু করে দিয়েছে। কিরকম গোল করে খাচ্ছে দেখুন, আর এদিক দিয়ে লাইন দিয়ে আসছে ভিতর থেকে। তো আরেকবার জল দিতে হবে এদেরকে। পায়রার বাচ্চা হয়ে হয়ে অনেক বাচ্চা হয়ে গেছে, আমাদের পুরো ছাদ ভর্তি হয়ে যাচ্ছে। তো চলুন আরেকবার জল দিই। তো দেখুন পায়রাগুলো কতটা আনন্দের সাথে জল খাচ্ছে। আসলে ওদের খুব জল পিপাসা পেয়েছিল। আর কিছু পায়রা এই যে বাইরে বসে আছে এখন, ওদের জল খাওয়া হয়ে গেছে। তো এবারে খাবার দেবো এদেরকে। তো খাবারটা এখন নিয়ে আসি। তো পায়রাগুলো খাবার খাওয়া শুরু করে দিয়েছে। আর আজকে খাবারের মধ্যে শুধু গম নিয়েছি। আর পায়রাগুলো খুব জোর খিদে পেয়ে গেছে, একসাথেই খাচ্ছে, মাথা তুলছেই না। আর এইগুলো কিন্তু আমাদের বাচ্চা পায়রা। তো চলুন এবারে ধাড়ি পায়রাগুলো খেতে দিই, ভিতরের পায়রাগুলোকে। তো দেখুন ধাড়ি পায়রাগুলো খাওয়ার জন্য ছটফট করছে, এদেরকে এবার খেতে দেবো।
তো দেখুন এখানে দুটো বাচ্চা আছে। তো আমি এবারে দুবার ঘরে খাবার দেবো। আমি এবারে এই ঘরে খেতে দেবো। আর এখানে একটা ডিম দিয়েছে। এবার আমি ধাড়ি পায়রাগুলো জল দেখিয়ে দেবো। তো আমি এবারে এই ঘরটায় দেবো। তো এখানে বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, এবারে এদেরকে আলাদা করে দেওয়া হবে। এখানেও সেম দুটো বাচ্চা হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে, আর দুটো একই রকম দেখতে হয়েছে। জল খাওয়ার জন্য ছটফট করছে। তো এখানেও দুটো বাচ্চা হয়েছে, গায়ে পালক এসে গেছে, একটু ছোট ছোট আছে।
তো বন্ধুরা, সব পায়রার জলদানা দেওয়া হয়ে গেছে। কিছু পায়রা এই বাড়ে বসে আছে, আর কিছু পায়রাই নিচে বসে আছে, এখন ঘোরাঘুরি করছে। তো ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে আমাদের শখটাকে আর এগিয়ে নিয়ে যেতে পারি।